সুচরিতা দে আফ্রিকা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত তার সে অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রের বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা বাদল তোমাকে বনস্পতি নিবিড় পাহারায় কৃপণ আলোর অন্ত সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমে রহস্য চিনছিলে জলস্থল আকাশের দুর্বোধ সংকেত প্রাকৃতিক দৃষ্টিত অতীত জাতু। মন্ত্র জাগার ছিল তোমার চেতনাতীত মনে বিদ্রুপ করছিলে ভীষণকে বিরূপের ছদ্মবেশে সংখ্যাকে চাচ্ছিলে হার মানাতে আপনাকে উগ্র করে ভীষিকার প্রচণ্ড মহিমায় তান রবের দ্বন্দ্ব নাদে দে হায় সাবৃতা কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানবরূপ উপেক্ষার আবিল দৃষ্টিতে এলো ওরা লহর হাত করে নিয়ে নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে এলো মানুষ ধরার দল গর্বে যার অন্ধ তোমার সূর্য হরা নেচে চেয়ে সভ্যের বর নগ্ন করল আপন নির্লাজ্য অমানসিকতা তোমার ভাষাহীন ক্রন্দনে বাসবা কুলরণ্য পথে পঙ্কিল হল ধুলি তোমার রক্ত শ্রুতে মিশে দস্যু পায়ের কাটা মারা জুতোর তলায় বিভর্ষ কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে সমুদ্রপাড়ের সেই মুহূর্তে তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা সকাল সন্ধ্যায় দয়াময় দেবতার নামে শিশুর খেলছিল মায়ের কোলে কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরের আরাধনা আজ যখন পশ্চিম দিগন্তে প্রদর্শকাল ঝঞ্ঝা বাতাসের ঊর্ধ্বশ্বাস যখন গুপ্ত গভর থেকে পশুরা বেরিয়ে এলো অশুভধ্বনিতে ঘোষণা করল দিনের অন্তিমকাল এসো যুগান্তের কবি আসন্ন সন্ধার শেষ রশ্মিপাতে দাঁড়াও ওই মান হারা মানবীর দ্বারে বলো ক্ষমা করো হিংস্র প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী নমস্কার